আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি SIYAM HASAN, আমি একজন প্রফেশনাল DigitalMarketing expert. আজকে আপনাদের সাথে কথা বলবো EmailMarketing নিয়ে। অর্থাৎ আজকের ডিজিটাল যুগে টাকা আয়ের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার কি জানেন? সেটা হলো EmailMarketing. হাজারো ব্যবসায় অর্থ হলেও যে ব্যবসায় ইমেল লিস্ট বানাতে পারে সেই ব্যবসাটাই টিকে থাকে। EmailMarketing your business সরাসরি কাস্টমার এর সাথে যুক্ত পথ। এখানে বোঝাচ্ছে যে EmailMarketing আপনার বিজনেসের সরাসরি কাস্টমারের সাথে যোগাযোগ করার সহজ পথ। প্রতিদিন ফেসবুক, ইনস্টাগ্রামের অ্যালগোরিদম বদলাতে থাকে, কিন্তু ইমেল লিস্ট হলো তোমার নিজের। এখানে বোঝাতে চাচ্ছে যে অনেকে গুগল অ্যাডস যে ব্যবহার করে বা ব্যবহার করে এটাই না, তো এটার মানে হচ্ছে প্রতিদিন কিন্তু গুগল, ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক এর অ্যালগোরিদম চেঞ্জ হয়ে যায়। এটাই। তুমি চাইলে নতুন প্রোডাক্ট, সার্ভিস, অফার বা কোর্স সরাসরি কাস্টমারের ইমেলে পৌঁছায় দিতে পারো। 1000 প্লাস ইমেল সাবস্ক্রিপশনের মানে তোমার হাতে 1000 আপনার প্রোডাক্ট যে কাস্টমারের কাছে সেল হবে এটার মাধ্যম। অর্থাৎ আপনার কাছে 1000 প্লাস যদি ইমেল সাবস্ক্রিপশন থাকে তাহলে আপনার আশা করা যায় ওখান থেকে 500টা সেল হবেই। The money is in the list, এটা শুধু কথা নয়, এটা ব্যবসার রিলেটিভিটি। অর্থাৎ ইমেল লিস্ট হচ্ছে আপনার টাকা, এটা ধরে নেন। তুমি আজই ইমেল লিস্ট বানানো শুরু করো, শুধু হোক 10 জন, হতে পারে 1000 জন, হতে পারে লাখ। তুমি যদি সত্যি নিজের ব্যবসা কেরিয়ারে সফল হতে চাও তাহলে EmailMarketing হবে তোমার গোপন অস্ত্র। মনে রাখবে, সোশ্যাল মিডিয়া ফলোয়ার তুমি ভাড়া করো, কিন্তু ইমেল লিস্ট তুমি নিজেই পাও। এটাই তাই মনে রাখতে হবে, EmailMarketing হচ্ছে সবচেয়ে একটা বিজনেসের সবচেয়ে গোপন অস্ত্র, যেটার মাধ্যমে সহজে কাস্টমার খুঁজে পাওয়া যাবে।